মেলান্দহ বাজার স্টেশন থেকে পড়ন্ত বিকেলে, মাসের শেষ দিন আজ, মে মাসের 31 তারিখ। মেঘের আড়ালে ঢাকা সূর্যটা দেখা যাচ্ছে। স্টেশন প্ল্যাটফর্মের চালে দুটি কবুতর। জামালপুরে আজ বৃষ্টিপাত হয়নি, আশেপাশ দিয়ে কেটে গেছে। সেই বৃষ্টিরই ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে। স্টেশন এসেছি বিশেষ একটি কাজে, একটা লোকের সাথে দেখা করতে হবে, অপেক্ষা করছি, আর সেই মুহূর্তেই এই দৃশ্যটি ধারণ করলাম। স্টেশন প্ল্যাটফর্মে যানবাহন চালানো নিষেধ, তারপরেও না বুঝে এরা যানবাহন চালায়। ধান মুরব্বী এগুলা আপনাদের? আর ওটা নিচ দিয়ে ছাগলে মাথা ঢুকাই দেয়, ঢুকাই দিয়ে খায়, ওই খেদাই দিলাম। ওইটা ওই যে ওটার মধ্যে যে পাটকে দিয়ে রাখলাম, দুই ছাগলে মাথা ঢুকাই দিয়ে হ্যাঁ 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 খাইতাছিল হানে। আর বেশি করে পাটকে দিয়ে রাখা লাগবো। এখন ট্রেনের সময় নেই, তারপরও বিকেলবেলা স্টেশনে লোকজন বসে আড্ডা দিচ্ছেন, চা খাচ্ছেন, গল্প করছেন। স্টেশনের সাইনবোর্ড মেলান্দহ বাজার লেখা, এটাতে স্টেশন উজ্জ আছে। মেলান্দহ বাজার স্টেশন হবে। মেলান্দহ বাজার লেখা মানেই মেলান্দহ বাজার নয় ওটি। ওই দিকে স্টেশনের পশ্চিম প্রান্তেও লেখা আছে মেলান্দহ বাজার। স্টেশনগুলোর নাম এভাবেই লেখা থাকে। শেষ করছি, আল্লাহ হাফেজ।